পিথাগোরাসের উপপাদ্যটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে তোমার যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাকি অপর দুটো বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। দেখো এটা হচ্ছে মূল আমার ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, সেখান থেকে একটা ত্রিভুজ, দুটা ত্রিভুজ আর বড় একটা ত্রিভুজ রয়েছে ABC। এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ এবং এই দুটা আলাদা আলাদা সমকোণী ত্রিভুজ, একটা ABD আর একটা ADC। প্রদত্ত মানে যেটা দেওয়া রয়েছে ABC একটা সমকোণী ত্রিভুজ যার BC হচ্ছে অতিভুজ, AB হচ্ছে ভূমি, AC হচ্ছে লম্ব। ওকে, অঙ্কন করা হয়েছে, অঙ্কনের জায়গায় সমকোণিক বিন্দু A থেকে BC উপর AD লম্ব অঙ্কন করা হলো। নাকি লম্ব অঙ্কন করাই দুটি ত্রিভুজ ভাগ করলো, একটা ABD একটা সমকোণী ত্রিভুজ হলো আর একটা ত্রিভুজ হলো ADC। বুঝতে পেরেছো? এখন প্রমাণটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। দেখো প্রমাণটা হচ্ছে একটা, দেখো ABD ত্রিভুজ একটা আর একটা বড় ত্রিভুজ যেটা ABC, সেটার মধ্যে প্রমাণটা দেখো, যেহেতু ABD আর ABC এই দুটা, এই সমকোণী ত্রিভুজ দুটা সদৃশ। এখন সদৃশ হওয়ার ফলে কি হয় না, ভূমির সাথে ভূমির সাথে এই ভূমি, ভূমি বাই ভূমি, অতিভুজ বাই অতিভুজ সমান লম্ব বাই লম্ব হয়ে থাকে। ওটাই করেছি। দেখো এবি আমার কি বড় ত্রিভুজ, ABD ছোট ত্রিভুজ ABD এবং বড় ত্রিভুজ হচ্ছে আমার ABC। 1 আর 2 এর মধ্যে আমরা তুলনা করছি, হ্যাঁ, মানে সদৃশ ত্রিভুজ। দেখো 1 নম্বর ত্রিভুজ এবি, এবি হচ্ছে ভূমি, 2 নম্বর ত্রিভুজে দেখো ভূমি হচ্ছে আমার বিডি, ভূমি বাই ভূমি, এসি, এসি হচ্ছে আমার লম্ব, লম্ব ছোট ত্রিভুজ 2 নম্বর ত্রিভুজে লম্ব হচ্ছে আমার এডি, তাই এসি বাই এডি করেছি। কারণ বিসি হচ্ছে অতিভুজ, এই ত্রিভুজ 2 নম্বর ত্রিভুজের অতিভুজ হচ্ছে এবি, তাহলে এবি বাই বিডি সমান এসি বাই এডি সমান বিসি বাই এবি। তাহলে প্রত্যেকটা লম্বর সাথে লম্বর অনুপাত এবং ভূমির সাথে ভূমির অনুপাত এবং অতিভুজের সাথে অতিভুজের অনুপাত সর্বদা সমান হয়ে থাকে। ওকে, এখন দেখো এবি বাই বিডি সমান বিসি বাই এবি লিখতে পারি, তাহলে এবি এবি গুণ করায় এবি স্কোয়ার সমান বিসি ইন্টু বিডি হয়েছে। এখন আর একটা ত্রিভুজ দেখো, 1 নম্বর ত্রিভুজ আর 3 নম্বর ত্রিভুজ, এটাও সমকোণী ত্রিভুজ। তো এই দুটো সমকোণী ত্রিভুজ যদি সদৃশ হয়ে থাকে, অনুরূপে একটা ত্রিভুজ এডিসি আর একটা ত্রিভুজ এবিসি, এই ত্রিভুজ দুটো সদৃশ। এখন সদৃশ হওয়ায় দেখো এই ত্রিভুজের এসি আমার অতিভুজ, তাহলে ওর বড় ত্রিভুজের অতিভুজ আমার বিসি, তাই এসি বাই বিসি। এখন এডি কি আমার, এডি হচ্ছে আমার ছোট ত্রিভুজের লম্ব, সেক্ষেত্রে বড় ত্রিভুজের এসি লম্ব, তাই এডি বাই এসি করেছি। আবার দেখো ডিসি হচ্ছে আমার ছোট ত্রিভুজের ভূমি, সেই হিসাবে এবি হচ্ছে আমার বড় ত্রিভুজের ভূমি। এখন আমরা লিখতেই পারি এসি বাই বিসি সমান এডি বাই এসি লিখতে পারি। এখন এডি সমান ডিসি যেহেতু রয়েছে তাই এডির জায়গায় ডিসিও বসাতে পারি। তাহলে আরেকবার লেখো, তাহলে এসি স্কোয়ার সমান বিসি ইন্টু এডির জায়গায় আমি ডিসি বসাতে পারি, তাহলে ডিসি। এটা হচ্ছে আমার 2 নম্বর সমীকরণ। দেখো 1 নম্বর সমীকরণ এ বি স্কোয়ার সমান বিসি ইন্টু বিডি, 2 নম্বর সমীকরণ এসি স্কোয়ার সমান বিসি ইন্টু ডিসি। আচ্ছা 1 আর 2 যোগ করো, এইখানে করছি 1 প্লাস 2 যোগ করে পাই। যদি যোগ করি তাহলে আমাদের কি আছে, A B square plus A C square সমান কি হবে বলতো, A B square plus A C square সমান BC into BD, BC into BD plus BC into DC, BC into DC লিখতে পারি। আবার দেখো A B square plus A C square সমান, এখানে কমন যাবে কি বিসি বিসি কমন, তাহলে বিসি কমন হলে বিডি প্লাস ডিসি। আচ্ছা বিডি প্লাস ডিসি হলে কি হয়, বিসি হয়, তাহলে A B square plus A C square সমান বিসি ইন্টু বিসি বা A B square plus A C square সমান বি সি স্কোয়ার। এটা হচ্ছে, এটাও প্রমাণ করতে হবে, A B square plus A C square সমান বি সি স্কোয়ার, এটা প্রমাণিত হলো, এটা প্রমাণ। তাহলে অতএব প্রমাণ দেখা যাচ্ছে যে যে কোনো ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, অর্থাৎ অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা তোমাদের পরীক্ষার দৃষ্টিকোণ দিয়ে খুবই ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু তোমরা করে রাখবেই, আশা করি বুঝতে পেরেছো। চলো তাহলে এই উপায়টাই করছি, আবার পরের ভিডিওতে আমরা নতুন নিয়ে হাজির হবো, কেমন?